মামলাকে গায়েবী মামলা হিসেবে আইডেন্টিফাই করতে পেরেছি আড়াই হাজারের বাইরে আরো অনেক থাকতে পারে আমরা ইতিমধ্যে পঁচিশটি মামলায় আড়াই হাজার আড়াই হাজারের বেশি মামলাকে রাজনৈতিক হয়রানিমূলক মামলা হিসাবে বা গায়েবী মামলা হিসাবে চিহ্নিত করতে পেরেছি আগামী সাত দিনের মধ্যে মামলাগুলো প্রত্যাহার করার উদ্যোগ নেওয়া হবে আপনাদেরকে একটু শুধু বলতে চাই যে এই আড়াই হাজারেরও বেশি যে মামলা আছে এখানে লক্ষ লক্ষ আসামি আছে এবং এটা না আরো অনেক জেলাতে আরো অনেক মামলা আছে পঁচিশটি জেলাতে আরো মামলার খোঁজ খবর নেওয়া হচ্ছে আমরা আশা করছি আমরা ফেব্রুয়ারির মধ্যে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে গাইলি মামলা বলতে আমরা কি বুঝি গাইলি মামলা আইডেন্টিফাই করার জন্য আমরা চারটি ক্রাইটেরিয়া বাছাই করেছিলাম একটা হচ্ছে মামলা মামলাগুলো পুলিশ দায়ের করেছে কিনা এই মামলা একটা কমন ট্রেন্ড ছিল বিস্ফোরকের উপর এই ধরনের অভিযোগ আনা এবং আমরা নজর রেখেছি তৃতীয় প্রবণতা হচ্ছে এখানে অনেক আসামি থাকে এবং আরো বেশি অজ্ঞাত আসামি থাকে চতুর্থ আইডেন্টিফিকেশনের চতুর্থ যে প্রক্রিয়াটা আমরা করেছি সেটা হচ্ছে সাধারণত করা হতো বিএনপি সহ বিরোধী দলগুলো যখন বড় আন্দোলন করতো তারা আগে পরে অথবা গোয়া নির্বাচন হয়েছে গত তিনটা গোয়া নির্বাচনের আগে পরে তো এই সমস্ত ক্রাইটেরিয়ার ভিত্তিতে আমরা আড়াই হাজারের বেশি মামলা ইতিমধ্যে আইডেন্টিফাই করেছি এগুলো প্রত্যাহার আশা করতে পারছি আশা করছি আর কি যত গাড়ি মামলা আছে যেগুলো আইডেন্টিফাই করতে পারবো আমরা ফেব্রুয়ারির মধ্যে প্রত্যাহার করার কাজ করে যাবে

মানুষকে যে জগত নিপীড়ন করা হতো তার একটা বড় প্ল্যাটফর্ম ছিল উচ্চ আদালত সেখানে মানুষ প্রতিকার পেত না চরম মানবাধিকার লঙ্ঘনের পর প্রতিকার পেত না এবং এটার কারণ ছিল উচ্চ আদালতে রাজনৈতিক সরকারগুলো সম্পূর্ণভাবে দলীয় বিবেচনায় অনেক ক্ষেত্রে অযোগ্য লোকদেরকে যা হিসাবে নিয়োগ দিত আপনারা জানেন উচ্চ আদালতে নিয়োগ নিয়ে একজন সাবেক প্রধান বিচারপতি প্রলয় ঘটে গেছে এই ধরনের কমিত করেছিলেন উচ্চ আদালতে বিচারক যদি স্বচ্ছ প্রক্রিয়ায় নিরপেক্ষ লোকরা যোগ্য লোকরা যদি নিয়োগ না পায় তাহলে বাংলাদেশের আঠারো কোটি বা সতেরো কোটি মানুষের মানবাধিকারের প্রশ্নটি অমীমাংসিত থেকে যায় ঝুঁকির মধ্যে থেকে যায় এই প্রয়োজনীয়তার কথা উচ্চ আদালতে বিচারক নিয়োগ হবে স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে দক্ষ

আইনের অধ্যাপক আছেন আইনের বিশেষজ্ঞ আছেন আমরা চেষ্টা করেছি যতটা পারা যায় তা ভালো আইন করার জন্য আপনাদের শুধু কয়েকটা জিনিস জানিয়ে রাখি এখানে একটা উচ্চ আদালতের বিচারক নিয়োগের একটা কাউন্সিলের প্রস্তাব করা হয়েছে কাউন্সিলের বিধান করা হয়েছে এই কাউন্সিল প্রধান বিচারপতির নেতৃত্বে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের দুজন বিচারক একজন অবসরপ্রাপ্ত একজন ইনকামভেন্ট হাই বিভাগের দুজন বিচারক এবং অ্যাটর্নি একটা কাউন্সিল গঠন করা প্রথম হচ্ছে যাচাই বাছাই করবে আর এখানে হচ্ছে মানে অনেক নাম সংগ্রহ করবেন একই সাথে সাথে যে কোনো মানুষ যে কোনো আইনজীবী যেন নিজের ইচ্ছা করতে পারেন করে আপনি ভালো আইনজীবী আপনি অনেক করেন উনার যা বলে ভালো হয় উনার নাম আপনি নিজে রেফার করে চিঠি পাঠাতে সেটা উন্মুক্ত আছে আবার একই সাথে সাথে এই কাউন্সিল স উদ্যোগেও ভালো ভালো নাম সংগ্রহ করার চেষ্টা করবেন যাতে ভালো জাজ আমরা আশা করছি উচ্চ আদালতের পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করা হলে আগামী তিন মাসের মধ্যে আমরা হাইকোর্টে যে পরবর্তী নিয়োগ আছে সেখানে আমরা আগে যে কোনো চেয়ে একটা বেটার নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে উচ্চ আদালতে বিচারক বয়ে উঠতে পারবো তারপর হচ্ছে একটা আপনারা জানেন সবাই যে সুপ্রিম কোর্টের পৃথক সচিবালয় প্রতিষ্ঠান এটা একটা দাবি সমাজে দীর্ঘদিন জগৎ আছে এই সংস্কারের কথা আমরা এটা একটা জাতীয় ঐক্যমতের মতো পরিণত হয়েছে আজকের লক্ষ্য এটা গত আপনার বলতে পারেন বিশ পঁচিশ বছর যাবো এই সমস্ত কথা বলে আসছে এটার মধ্যে ভুল করা হচ্ছে একটু টাইম লাগছে পরীক্ষা করার জন্য আর এটা আমাদের ইচ্ছা আছে ইচ্ছা আছে মানে কি কমিটমেন্ট আপনাদের কাছে আমরা স্থায়ী অ্যাটর্নি সার্ভিস এটা আপনারা জানেন যে পিপিরা অনেক সময় অভিযোগ আসে কিছু কিছু সময় অভিযোগ আসে যে পিপিরা কিন্তু দলীয় ভাবে নিয়োগ কম এই জন্য অনেক সময় ওনারা নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারেন না রাষ্ট্রের পক্ষে ভূমিকা পালন না করে সম্ভবত এক এই মধ্যে গত তেরো ডিসেম্বর থেকে এই সত্যায়ন প্রক্রিয়াকে অনলাইন ভিত্তি করা হয়েছে ফলে ম্যানুয়াল পশে করার জন্য জনগণকে দীর্ঘ লাইনে দাঁড়াতে হয় না আমি শুনেছি আমাদের আইন সামনে লাইন এক্ষেত্রে সিনেমাগুলো আপনারা সাংгандаতে যারা আছেন আপনারা দেখেছেন এটা করতে হচ্ছে না বর্তমান পদ্ধতিতে ঘরে বসে দুই এক দিনের মধ্যেই কার্যক্রম সম্পন্ন করা যাচ্ছে এই পদ্ধতিতে সত্তায়নের পর বাংলাদেশী নাগরিকদের বিদেশে দূতাবাসে পুনরায় সার্ভিস ফি দিয়ে সপ্তায়ন করা লাগছে না আমাদের হিসাব হয়তো একটু বিশদ করতে পারে বিবাহ সম্পাদনে আরোপিত একটা কর ছিল আইন মন্ত্রণালয় অযৌক্তিক কর আরোপকে বাতিল করেছে এটা হচ্ছে মোটামুটি এখন পর্যন্ত করা কাজ আর পরবর্তীকালে আপনাদের জানাবো আমরা দেওয়ানি এবং ফৌজদারি আইনে ফৌজদারি কার্যবিধি যেটা আছে সেখানে আরও কিছু এরিয়া আইডেন্টিফাই করেছি এরকম পনেরো থেকে বিশটা এরিয়া অল এরিয়া আইডেন্টিফাই করেছি আমরা সমস্ত আইনগত সংস্কার আশা করি আগামী ছয় মাসের মধ্যে আমাদের যে প্রত্যাশ আছে সবগুলো আইনগত সংস্কার করে যাওয়া এখন আমরা যতগুলা সংস্কারই করব আপনারা জানেন সরকারের পক্ষ থেকে বিচার বিভাগের সংস্কার কমিশন প্রতিষ্ঠা করা হয়েছে আমরা এই সংস্কার কমিশনের কাছ থেকে উনাদের সম্মতি নিয়ে উনাদের সাথে সাহায্য আমরা এই কাজগুলো করার চেষ্টা করছি যাতে এটা কোঅর্ডিনেশন থাকে এই হচ্ছে মোটামুটি আজকে আলোচনার বিষয় আপনাদের যদি এই সমস্ত ব্যাপারে প্রশ্ন থাকে তাও প্রশ্ন করতে